পত্রিকার পাতা থেকে 20 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর দুই দিনের সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। এডিবির প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ায় ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। এডিবির প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ায় ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। PR শব্দের অর্থ কি? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। পরিবেশ ও জৈব জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 18 ক অনুচ্ছেদে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ স্থায়ী ও অস্থায়ী 15 সদস্যের মধ্যে গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় কতটি দেশ? 14টি দেশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ স্থায়ী ও অস্থায়ী 15 সদস্যের মধ্যে গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় কতটি দেশ? 14টি দেশ। সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস M16 যুক্তরাজ্য কী ধরনের পোর্টাল? বিদেশি গুপ্তচরদের জন্য গোপন ওয়েব পোর্টাল। বিশ্বের বৃহত্তম পাম অয়েল রপ্তানিকারক দেশ ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম পাম অয়েল রপ্তানিকারক দেশ হলো ইন্দোনেশিয়া। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগর। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। থ্রম্বোলাইসিস চিকিৎসা কোন রোগের সাথে সম্পর্কিত? স্ট্রোক। থ্রম্বোলাইসিস চিকিৎসা কোন রোগের সাথে সম্পর্কিত? স্ট্রোক। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চালু করা অ্যাপের নাম কি? বাজার দর। উদ্বোধন 18 সেপ্টেম্বর। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চালু করা অ্যাপের নাম বাজার দর। উদ্বোধন 18 সেপ্টেম্বর। বাংলাদেশের প্রথম চালু হওয়া মেট্রো রেল প্রকল্প কোনটি? MRT line 6 Uttara থেকে কমলাপুর। বাংলাদেশের প্রথম চালু হওয়া মেট্রো রেল প্রকল্প কোনটি? MRT line 6 Uttara থেকে কমলাপুর। ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মাসব্যাপী ইসলামী বইমেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বায়তুল মোকাররম প্রাঙ্গণে। ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মাসব্যাপী ইসলামী বইমেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বায়তুল মোকাররম প্রাঙ্গণে। বিসিএস অনুযায়ী, সরি, বিবিএস অনুযায়ী দেশের মোট কর্মসংস্থানের কত শতাংশ ব্যক্তি উদ্যোগের মাধ্যমে হয়? প্রায় 61%। বিবিএস অনুযায়ী দেশের মোট কর্মসংস্থানের কত শতাংশ ব্যক্তি উদ্যোগের মাধ্যমে হয়? প্রায় 61%।
ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশনের ই-পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন করা হয় কবে? 19 সেপ্টেম্বর। ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশনের ই-পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন করা হয় কবে? 19 সেপ্টেম্বর। কোন আন্তর্জাতিক সংস্থা প্রতি বছর বিশ্বব্যাপী বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং প্রকাশ করে? কোয়ালিয়ারেন্স সাইমন্স। ঢাকা বিশ্ববিদ্যালয় কিউএস র্যাঙ্কিং এ কততম অবস্থানে রয়েছে? 584তম। ঢাকা বিশ্ববিদ্যালয় কিউএস র্যাঙ্কিংয়ে কততম অবস্থানে রয়েছে? 584তম। উচ্চ দক্ষ বিদেশি কর্মীদের জন্য HB visa কোন দেশে প্রদান করে? যুক্তরাষ্ট্র, ইউএসএ। উচ্চ দক্ষ বিদেশি কর্মীদের জন্য H1B visa কোন দেশে প্রদান করে? যুক্তরাষ্ট্র। 2026 সালের অমর একুশে বইমেলা কবে শুরু হবে? 17 ডিসেম্বর 2025। 2026 সালের অমর একুশে বইমেলা কবে শুরু হবে? 17 ডিসেম্বর 2025 থেকে। কোন দেশ বাংলাদেশ ভ্রমণে উচ্চ মাত্রার সতর্কতা জারি করেছে? কানাডা। কোন দেশ বাংলাদেশ ভ্রমণে উচ্চ মাত্রার সতর্কতা জারি করেছে? কানাডা। কারাম উৎসব মূলত কোন সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব? ওরাও। কারাম উৎসব মূলত ওরাও সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ কোন অবস্থানে? দ্বিতীয়। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ 4G সেবায় আওতায় রয়েছে? 98.9%। বাংলাদেশের মোট জনসংখ্যার 58.9% 4G সেবায় আওতায় রয়েছে। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। সম্প্রতি কোন দেশের সরকার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম থেকে নারীদের লেখা বই সরিয়ে নিয়েছে? আফগানিস্তানের তালেবান সরকার। সম্প্রতি কোন দেশের সরকার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম থেকে নারীদের লেখা বই সরিয়ে নিয়েছে? আফগানিস্তানের তালেবান সরকার। কোন দেশের গবেষকরা এআই সুবিধাযুক্ত স্টেথোস্কোপ উদ্ভাবন করেছে? যুক্তরাজ্য। সম্প্রতি ইরাকের কোন অঞ্চলে পুরনো প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ পাওয়া গেছে? কুর্দিস্তান অঞ্চলে। মিগ-31 কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? রাশিয়া। মিগ-31 রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর বদিউল আলম মজুমদার। PR শব্দের অর্থ কি? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 18 ক অনুচ্ছেদে।
পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 18 ক অনুচ্ছেদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী 15 সদস্যের মধ্যে গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় কতটি দেশ? 14টি দেশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী 15 সদস্যের মধ্যে গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় কতটি দেশ? 14টি দেশ। সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস M16 যুক্তরাজ্য কী ধরনের পোর্টাল? বিদেশি গুপ্তচরদের জন্য গোপন ওয়েব পোর্টাল। বিশ্বের বৃহত্তম পাম অয়েল রপ্তানিকারক দেশ ইন্দোনেশিয়া। থ্রম্বোলাইসিস চিকিৎসা কোন রোগের সাথে সম্পর্কিত? স্ট্রোক। অনলাইন জুয়া, জালিয়াতি ও প্রতারণার শাস্তি 2 বছরের কারাদণ্ড। শিল্পকলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালক সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবুল ফয়েজ মোহাম্মদ আলালউদ্দিন খান। মার্কিন ও চীনা প্রেসিডেন্ট টিকটক ও বাণিজ্য বিষয় নিয়ে ফোনালাপ করেছেন 19 সেপ্টেম্বর। দারফুর অঞ্চল অবস্থিত সুদানে। বাল্টিক অঞ্চলের দেশ এস্তোনিয়া, লিথুয়ানিয়া ও লাটভিয়া। নভেম্বরে থাইল্যান্ডে অনুষ্ঠিত মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বাংলাদেশ থেকে অংশ নেবেন মিস ইউনিভার্স বাংলাদেশ তানজিয়া জামান মিথিলা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশে তফসিলি ব্যাংক 61টি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে দেশে তফসিলি ব্যাংক 61টি। ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। এইচডিজি এর কত নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে? 16 নং অনুচ্ছেদ। এইচডিজি এর কত নং অনুচ্ছেদে শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে? 16 নং অনুচ্ছেদ। লালকেল্লা নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। লালকেল্লা নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 21 সেপ্টেম্বর 2025। জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? 21 সেপ্টেম্বর 2025। জিজিআই এর পূর্ণরূপ গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ। জিজিআই এর পূর্ণরূপ হল Global Governance Initiative. Operation Pacific Angel 25-3 যৌথ মহড়া কোন দুটি দেশের মধ্যে চলমান? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 যৌথ মহড়া কোন দুটি দেশের মধ্যে চলমান? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। পাকিস্তান ও সৌদি আরব কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে কবে? 17 সেপ্টেম্বর 2025 সালে।
পাকিস্তান ও সৌদি আরব কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে কবে? 17 সেপ্টেম্বর 2025-এ। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2026 সালের 5 মার্চ। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2026 সালের 5 March. The state of orange বলা হয় যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যকে? Florida. The state of orange বলা হয় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যকে। মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? গ, ময়মনসিংহ। মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে কোন দেশ? ঘ, যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে কোন দেশ? ঘ, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কয়টি? ক, 5টি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কয়টি? 5টি। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলা কোনটি? ঘ, মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলা কোনটি? মহেশখালী। তাহরির স্কোয়ার কোন দেশে অবস্থিত? ঘ, মিশর। তাহরির স্কোয়ার কোন দেশে অবস্থিত? মিশর। কলা উৎপাদন ও রপ্তানির জন্য কোন দেশটি ব্যানানা কিংডম হিসেবে পরিচিত ছিল? ক, তাইওয়ান। কলা উৎপাদন ও রপ্তানির জন্য কোন দেশটি ব্যানানা কিংডম হিসেবে পরিচিত ছিল? তাইওয়ান। আলোচিত বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? গ, আফগানিস্তান। আলোচিত বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। প্রাচীন মিশরীয় সম্রাটরা কি উপাধিতে পরিচিত ছিলেন? খ, ফারাও। প্রাচীন মিশরীয় সম্রাটরা কি উপাধিতে পরিচিত ছিলেন? খ, ফারাও। MI6 কোন দেশের গুপ্তচর সংস্থা? ক, যুক্তরাজ্য। MI6 কোন দেশের গুপ্তচর সংস্থা? যুক্তরাজ্য। লর্ড অব the flies উপন্যাসটি রচয়িতাকে? খ, William Golding. Lord of the Flies উপন্যাসটি রচয়িতাকে? William Golding. বর্তমানে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম কি? Michael Miller. বর্তমানে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম কি? Michael Miller. চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশ করা হবে? 31 অক্টোবর। চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশ করা হবে? 31 অক্টোবর। যুক্তরাষ্ট্রে কয়টি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে? 23টি দেশ। যুক্তরাষ্ট্র কয়টি দেশকে শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে? 23টি দেশ। যুক্তরাষ্ট্রের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটি কোথায় অবস্থিত? আলাস্কা। যুক্তরাষ্ট্রের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটি কোথায় অবস্থিত? আলাস্কা। বাংলাদেশ কোন দেশ থেকে এলএনজি আমদানি করেছে? সিঙ্গাপুর। বাংলাদেশ কোন দেশ থেকে এলএনজি আমদানি করেছে? সিঙ্গাপুর। হিজবুল্লাহ কোন দেশের একটি সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী? লেবানন। হিজবুল্লাহ কোন দেশের একটি সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী? লেবানন। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2026 সালের 5 মার্চ। নেপালের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2026 সালের 5 March. The state of orange নামে কোন মার্কিন অঙ্গরাজ্য পরিচিত? Florida. The state of orange নামে কোন মার্কিন অঙ্গরাজ্যে পরিচিত? ফ্লোরিডা। সংবিধানের কত অনুচ্ছেদে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিষয়ে বলা হয়েছে? 116 নং অনুচ্ছেদে। সংবিধানের কত অনুচ্ছেদে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিষয়ে বলা হয়েছে? 116 অনুচ্ছেদে। কলা গাছের আঁশ ব্যবহার করে কাপড় তৈরির কাজ কোন দেশে হয়েছে? তাইওয়ান। কলা গাছের আঁশ ব্যবহার করে কাপড় তৈরির কাজ কোন দেশে হচ্ছে? তাইওয়ান। জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের কারণে অমর একুশে বইমেলা 2026 অনুষ্ঠিত হবে 17 ডিসেম্বর 2025 থেকে 17 জানুয়ারি 2026 পর্যন্ত। চলতি 2025-26 অর্থ বছরে এডিপির পরিমাণ 2,38,695 কোটি টাকা। বর্তমানে বাংলাদেশের বিদেশি ঋণ 122.15 বিলিয়ন ডলার। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিত্যপণ্যের দৈনন্দিন দাম জানতে যে অ্যাপ তৈরি করেছে? বাজার দর। মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। বাগরাম বিমান ঘাঁটি অবস্থিত আফগানিস্তান। জনসংখ্যা রিপোর্ট। জনসংখ্যা তত্ত্বের জনক রবার্ট ম্যালথাস। জনসংখ্যা তত্ত্বের জনক রবার্ট ম্যালথাস। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট প্রকাশ করে UNFPA, United Nations Fund for Population Activities নামের একটি সংস্থা। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 16,98,28,911 জন। বিশ্ব জনসংখ্যা দিবস 11 জুলাই। প্রতি বছর 2 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়। প্রতি বছর 2 ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়। জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম, এশিয়ায় পঞ্চম, সার্কভুক্ত দেশে তৃতীয়, মুসলিম বিশ্বে চতুর্থ। 20শে সেপ্টেম্বর আজকের এই দিনে 2001 সালের 20শে সেপ্টেম্বর রাজধানী ঢাকায় রিকশার বিকল্প হিসেবে পরীক্ষামূলকভাবে সিটি সার্কুলার সার্ভিস চালু হয়। 1946 সালের 20শে সেপ্টেম্বর প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব তথা কান চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয়েছিল। 1970 সালের 20শে সেপ্টেম্বর সোভিয়েত রকেট লুনা 16 চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে।
আজ 20শে সেপ্টেম্বর বিশ্ব পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। আজকের কুইজ বলতে হবে বিশ্বে প্রথম জিনোম সিকোয়েন্স সম্পন্ন হওয়া শস্য হলো ক ধান, খ পাট, গ গম, ঘ ভুট্টা।